আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শপথ গ্রহণ করেছিলেন। উনি আমেরিকাতে হোয়াইট হাউসে ক্যাপিটল হিলে ওইখানে শপথ গ্রহণ করেছিলেন এবং ঠিক একই সময়ে, প্রায় একই সময়ে, কাছাকাছি সময়ে বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে বৈঠক করেছেন এবং বৈঠক করে ইউনূস সাহেবকে সর্বান্তঃকরণে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। তাইলে কি বোঝা যায়, এই ভারত একটা চক্রান্ত করেছিল এবং আওয়ামী লীগ এবং ভারতে মিলে একটা চক্রান্ত করেছিল, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে ভারত, ডোনাল্ড ট্রাম্পের সাথে ইয়ে করে ভারত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে উচ্ছেদ করবে। সেরকম অনেক খুশি, আওয়ামী লীগও খুশি, ভারতও খুশি। কিন্তু ঘটনাটা কি হয়ে গেল? ঘটনাটা হয়ে গেল উল্টা। স্বয়ং মোদি নিজে দাওয়াত পায়নি, মোদি নিজে আমন্ত্রিত হয়নি সেই অনুষ্ঠানে। মোদিকে আমন্ত্রণ দেওয়া হয়নি, আমন্ত্রণ জানানো হয়নি। যে মোদি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে লাফালাফি করেছিলেন, সে মোদি আমন্ত্রিত হয়নি। কারণ প্রথমে আমন্ত্রণ জানিয়েছে আমেরিকা, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছে চীনের প্রেসিডেন্টকে, একটা নজিরবিহীন ঘটনা। এরপর আবার ফোন করেছিলেন চীনের প্রেসিডেন্টকে, চীনের প্রেসিডেন্ট পরিবর্তে ভাইস প্রেসিডেন্ট আসবে। একটা মহাশক্তিশালী দেশ চীনের ভাইস প্রেসিডেন্ট অংশগ্রহণ করবে সেই অনুষ্ঠানে, এটা কথা ছিল। এটা একটা নজিরবিহীন ঘটনা। এই পর্যন্ত চীনের কোনো প্রেসিডেন্ট অথবা ভাইস প্রেসিডেন্ট আমেরিকার এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে নাই। চীনের নেতারা বিভিন্ন দেশে অংশগ্রহণ করার ব্যাপারে কিছু বিধি নিষেধ, কিছু নিয়ম কানুন তারা মেনে চলে, কিন্তু এইবার সেই নিয়ম কানুন ভঙ্গ করে সেখানে চীনের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টকে পাঠিয়েছেন সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তাইলে এখন বোঝা যায়, ভারতের সাথে যে মহব্বত, মোদির সাথে যে মহব্বত, সে মহব্বত ত্যাগ করেছেন এবং পরিবর্তে চীনকে বেছে নিয়েছেন ট্রাম্প। আর চীনকে বেছে নিবে না কেন? চীন একটি শক্তিশালী দেশ। চীন যদি আমেরিকার সাথে যদি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসে, তাহলে বিশ্বটা নিরাপদ। আর ট্রাম্প চাচ্ছে না কোনো যুদ্ধ বিগ্রহ। উনি একজন ব্যবসায়ী মানুষ, উনি ব্যবসার দিকে নজর দিচ্ছেন। আম্বানির মতো মানুষ, গৌতম আম্বানির মতো মানুষ আমেরিকাতে যাওয়া নিষেধের কারণ তাদের বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে। মুকেশ আদানি, সরি, আমি ভুল বললাম, মুকেশ আদানি, সরি, এই গৌতম আদানি এবং মুকেশ আম্বানি কিন্তু সস্ত্রীক নীতা আম্বানি সহ, মুকেশ আম্বানি সস্ত্রীক নীতা আম্বানি সহ ট্রাম্পের সাথে ক্যান্ডেল লাইট ডিনার করেছে শোনা গেছে, এবং একসাথে ছবি আমরা দেখলাম। তাইলে ট্রাম্প এই ব্যবসার দিকে মনোযোগ দিবেন এবং ব্যবসায়ীদেরকে ট্রাম্প কাছে রাখবেন, তার ব্যবসা আরও ইয়ে হয়ে যায়, ব্যবসা দিয়ে যুদ্ধ বন্ধেরও আহ্বান জানিয়েছেন ট্রাম্প। তো ভারতের যে উদ্দেশ্য, এই কট্টরপন্থী হিন্দুত্ববাদী মুসলিম বিরোধী নরেন্দ্র মোদী এবং তার বিজেপির যে উদ্দেশ্য ছিল ট্রাম্পকে নিয়ে, বিধাতার কি একটা কারবার, সেইটা বানচাল হয়ে গেছে, সেটা হিতে বিপরীত হয়ে গেছে এবং আওয়ামী লীগও খুশি না মোদির সাথে সাথে। এবং আজকে আবার এই আমাদের প্রধান উপদেষ্টার সাথে একই সাথে একই সময়ে মার্কিন রাষ্ট্র দেখা করে আশ্বাস দিয়েছে সর্বরকম সব ধরনের সাহায্য সহযোগিতা করার। এবং উনি দেশকে কিভাবে রিফর্ম করছেন এবং এই ইলেকশন কিভাবে করবে, এগুলো সম্ভবত উনি ব্রিফিং করেছেন ইয়েকে, আমেরিকার রাষ্ট্রদূতকে। তো সেটা দেখা যাক, আশা করি। আর বাংলাদেশ একটা গরিব দেশ, একটা ছোট দেশ, একটা দুর্বল দেশ, যে দেশকে ভারত প্রতিনিয়ত আক্রমণ হুমকি দিচ্ছে, সে দেশকে আর কেউ রক্ষা করুক না করুক, সে দেশকে আল্লাহ রক্ষা করবে। এটা। ধন্যবাদ।